প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা উপজেলা ভবানীপুর। একটি ঘটনা কেন্দ্র করে অপ্রীতিকর একটি ঘটনা ঘটেছে। আমরা ঘটনাস্থল থেকে বিস্তারিত আপনাদের একটু জানানোর চেষ্টা করব।
আমার নাম হলো মমতাজ। ভবানীপুর মানে এই যে বাড়িতে আসি এই বাড়ি হলো আমার বাবার বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হলো গোপগ্রাম। আমরা তিন বোন এক ভাই। মূলত ভাই বাইরে থাকে, এই বাড়িতে কোনো পুরুষ ছেলে থাকে না। আমরা তিন বোন যখন আসি তখন একসঙ্গেই আসি, যেহেতু আমাদের স্বামীরাও বাইরে থাকে। হ্যাঁ, একসঙ্গে আসি, আইসি বেড়াইতে। মূল বিষয়টা হলো বেড়াইতে আসছি, বা আপাদের একটা জমি আছে, ঠিক আছে, সেই জমিটা নিয়ে একটু সমস্যা। সমস্যা কি, আপার ভাসুরের জমি আপা লিজ খায়, লিজ খায়। পরে আমাদের পালা নেই, অল্প একটু আগে যারা লিজ খাইতো, পূর্বে লিজ খাইতো, তার কাছে তারা মাংনা খাইতো, আমার স্বাস্থ্য ভাইরা মাংনা খাইতো। কিন্তু আপা যখন এই জমিটা,
স্বাস্থ্য ভাইয়ের নাম বলতে হবে।
স্বাস্থ্য ভাইয়ের নাম কি?
স্বাস্থ্য ভাইয়ের নাম একটা বড়টার নাম হলো মিজান, হচ্ছে নজরুল, মেজোটার নাম আনোয়ার, সেজোটার নাম হচ্ছে মিজানুর। সেই স্কুলে প্রাইমারি স্কুলের হেডমাস্টার, ঠিক আছে।
চাচার নাম কি?
চাচার নাম ইউসুফ আলী বিশ্বাস। মূলত জমিটা খায় হলো মিজানুর, মিজানুর খায়।
আচ্ছা,
তে আমার আপা যখনই টাকা দিয়ে জমি নিছে, সে তো পুরা টাকার পরিমাণে জমিটা খাবে, তাই না? সেই ওরা যতটুকু খায় সেটুকু ছাড়বে না, কিন্তু জমিটা মূলত আপার ভাসুরের জমি, কিন্তু শরিক থেকে তো একজনের কেউ দেয় না, কিন্তু মূলত আপারাই খায়।
না,
কিন্তু যখনই আপা যখন পুরোপুরি টাকা দিছে তখন তো সে বুঝে খাবে জমিটা। কিন্তু এই নিয়ে এইটা নিয়ে আমরা ওনার ভাসুরের সাথে কথা টথা বলতে যাই হোক, ফয়সালা ওনার ভাসুরই দেবে। এই মুহূর্তে আনোয়ার যা পরাম পরাম করে, কোনো কথা নাই, পরাম করে আমার তিন বোনের মারতেছে। মানে ওখানে ওই ভাইরা দেখেই অবাক হয়ে গেছে, কি হলো, বাস মার খাইছে, আমরা ওদিক নেই সুর, আমার স্বাস্থ্য ভাইরা মারেছে, আমার আত্মসম্মান লাগেছে, আমার মানুষের কাছে বলতেই লজ্জা করতেছে, ঠিক আছে, বলতে। তারপর চুপ, ওই বিষয়ে কোনো কথা নাই। তারপর আমি কালকে, মানে যেদিন এই গ্লাসটা ভাঙছে, কালকে আমি আমার ভাই বউ মা আমরা টিভি রুমে পাশের রুমে বসে রয়েছে, এই পাশের রুমটা খালি খোলা রয়েছে। পরে মিজানুরের ছেলে তাহসিন দূরে এসে কোনো কথা নাই, বকাবকি করে ওই পাশে গ্লাস ভাঙতেছে। পরে আমরা তো ভয়ে গেছি, আমার বাড়িতে পুরুষ মানুষ না, গ্লাস ভাঙতেছে, এদিকে ই কোপাচ্ছে, তারপরে বিছনার নিচে মা টাকা রাখছে, ভাই 70,000 টাকা পাঠাচ্ছে, সেই টাকাটা রাখছে, সেই তো বিছনা খাতা উল্টা পাল্টা নিয়ে চলে গেছে। আমি কই কি হইলো রে, কি হইলো রে, মা তো দূরে বাড়া চলে গেছে, কি হইলো, আমরা ঘরে খিলতে বসে রয়েছি। মার করেছে কি বড় একখান হাসি নিয়ে ওই তাহাসিন যা কুপাতে যাচ্ছে, মা দৌড়ে পালাইছে, পালাইছে আর একবার যা পালাইছে। সে পালানোর পরে এই যে এখন এরা ই করতেছে, মানে যেটা হোক, আরও বলছে যে আমার বউ বলছে কি গ্লাস ভাঙছেন, গ্লাসের দাম দিয়ে যাওয়া লাগবে। নজরুল তখন বলতেছে ভাঙার হলো কি, ভাঙা কেবল শুরু হলো কি। এই যখনই ভাঙচুর করেছে, জানের হুমকি দিয়েছে যে খুন করবো, এই জমি পার আসলে খুন করবো, মার এরকম কাশি নিয়ে দাবড়াইছে, তখন তো আমার আত্মভয়, তখনই আমরা থানায় অভিযোগ করেছি।
বুঝছেন?
এখন আপনি কি চান?
এর বিচার চাই আমরা। আমরা এইভাবে এই বাড়ি কিভাবে টেকবো, আমাদের আইনি তো সেই আমাদের সেই আস্থাটা দেবে, নিরাপত্তা চাই আমরা।
নিরাপত্তা চাই।
ঘটনা আমি এই জায়গাটা আমার টিকতে দিচ্ছে না।
কারা?
আমার ভাসুরের ছেলে। আমি একটা পরিয়ত নিলি পর আবার পরিয়তের সাথে অভিযোগ করে আমার খালি বাধা নিয়ে চেষ্টা করে, আমি পরিয়ত নিতে পারিনি। তাহলে এই জায়গাটা আমার টিকতে দিবি কি না দিবি, এই যে আমি উত্তর চাই। আপনি মারধর করেছে আনোয়ার, মিজানুর, এই দুইজনে মারধর
মারধর করছে কারা?
কেন মারছে আপনাকে?
করেছে।
কেন মার?
মারেছে ওই জায়গাটা আমি ঠেকাতে গেছিলাম তাই মারেছে।
ওই জায়গায় কি ঠেকাতে গেছিলেন?
ওই জায়গাটায় জমি জায়গা নিয়ে হলে গিয়ে খুব গন্ডগোল হচ্ছিল।
কার জমি ওটা?
জমিটা হলে গিয়ে আমার মেয়ের ভাসুর জমিটা, মেয়ের ভাসুরের জমিটা লিজ রাখা হয়েছে। লিজ রাখার পর এক কাটা আশেপাশে থুয়ে তারা মধ্যে চষত, আশেপাশে আর চষত না। সেই মিজান মাস্টার সেই এক কাটা জমির পর থাকে। আমরা যখনই জমিটার দাম বাড়াচ্ছে তখনই মিজান মাস্টারের কাছে কতি গেছি, সেই কতি যাই মারামারি উত্তেজক। তারপরে মিয়া যতক্ষণ পারি নাই তখনই মিয়ার ভাসুর নিয়ে আসে। ভাসুর নিয়ে এসে ভাসুরের সামনাসামনি কথা হচ্ছে, তখন মজা হচ্ছে আনোয়ার যেয়া আমার মারল।
জমির মালিককে জমি বুঝিয়ে দিতে বলেন নাই?
বুঝে যেতে বলেছে, সে ওইটা দিয়ে অবাক হয়ে চলে গেছে।
ভাসুরির জমি আমি লিজ নিছি। এখন ওই জমির পাশেই আর একটু মিজান মাস্টার খাইতো, কিন্তু আমি যখনই লিজ নিছি পুরা টাকা দিই, তখন তার আমি ওই মিজান মাস্টারের ওই জমিটা দিতে পারি না। তখন তো ওই পুরাটাই আমার হবে, পুরাটাই আমি খাবো, এইটাই তো মানে নিয়ম।
পুরাটাই আপনি খাবেন।
কারণ আমার ভাসুর, আমি গ্যাঞ্জাম বাদ বিনে বিদয় আমার ভাসুরের সাথে করে নিয়ে আসি। এদিকে আমার ভাসুরের সাথে আমি কথা বলতেছি জমির ব্যাপারে, এদিক পিছনের থেকে আনোয়ার এসে আমার তারাম করে একটা চাটি মেরে দিল। তারপরে আবার লাঠি লুটি ভাঙতে যাচ্ছে আবার মারার জন্যে। এখন ওই জমিওয়ালা আমার ভাসুর বা আমার শরীর, আমার ছাড়া তো কারোর দিনে যখন আমি লিস্ট নিই তখন তো ওরা জানে না যে আমি লিস্ট নিছি। তো আগে যতই মাংনা খাক, এখন তো আমি টাকায় দেখাই, সে জমিটা তো আমিই পাবো।
অবশ্যই। এ বিষয় নিয়ে কি মারধর করছে?
এই বিষয় নিয়ে মারধর করেছে, কারণ এই বিষয় নিয়ে তো আমার মা দায়িক না, এই জন্য আমার এই মূল ঘটনা এই জন্যই আমার বাবার বাড়ি ভাঙেছে, বাবার বাড়ি ভাঙেছে, আবার ভাঙচুর করছে।
ভাঙচুর করছে?
কারণ এইটা হলো আমার পারিবারিক ব্যাপারে জমি রাতে আমারই।
বেড়া কুপাইছে কারা?
বেড়া কুপাইছে মাস্টারের ছেলে তাহসিন আর নজরুল, মানে সাথে থেকে বলেছে একটা ভাঙলিকে আরও সব ভাঙ, মানে এখন তো ভাঙা কেবল শুরু, ভাঙা শুরু, একটা ভাঙতে কাজ সব ভাঙ। আবার আমারে বউ নাকি বলেছে জানালা ভাঙেছো, জানালা ভাঙার দাম দেওয়া লাগবে। তাই জানালা ভাঙার দাম তো দেওয়া পড়ে থাক, কেবল শুরু মারধর, এখান থেকে উঠোই দেবো সব। তারপরে আমরা এইরকম থানায় অভিযোগ করেছি।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, ভবানীপুর, পিতা ইউসুফ আলী বিশ্বাস। আসলে এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে জায়গাটা, এই জায়গাটা বামনপাড়ার রশিদ ভাইয়ের জায়গা। দীর্ঘদিন ধরে আমি এখানে 7-8 বছর আবাদ করি। তো পরবর্তীতে আমাদের এখানে যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন কলার বাগান বা আমার আব্বারা দুই ভাই, এখানে আমাদের সীমানা এটা, ওদের আমাদের চাচাতো বোনদের সীমানা এটা। তো সেই ক্ষেত্রে এরা রশিদ ভাই হচ্ছে নিয়মিতভাবে লিজ দিয়ে আসছে।
আচ্ছা।
তো আমি আমার চাচাতো ভাইকে বললাম যে লিজ যেহেতু তারা দিচ্ছে, তো তোদের ভাগ তোরা লিজ নিবি, আমাদের ভাগ আমরা। তো বললো ঠিক আছে ভাই তাই করব। কিন্তু কিছুদিন পর দেখা যায় আমার ওই চাচাতো ভাই মানে পুরা জমিটাই লিজ নিয়ে আসে। আমি বললাম কি রে, জমি তো এই পালানটা তো আমি নিজে দীর্ঘদিন খাই, 7-8 বছর হয়ে গেল। তো বললো ঠিক আছে ভাই, আমি এবার ধানের আবাদ করবো, এই ধানটা উঠলে আপনি আপনার সাইডে এইটুক নিয়ে নেবেন আর আমি আমাদের সাইড। তো ঠিক সেই ধারাবাহিকতায় আমি 1000 টাকা বললো যে ঠিক আছে ভাই, তাহলে এতদিন যেহেতু আপনি এভাবে খেতেন, এখন হচ্ছে যেহেতু আমি লিজ নিছি, আপনি এইটুকুর দরুন হচ্ছে 1000 টাকা আমাকে প্রতি বছরে দিয়েন। আমি ঠিক আছে 1000 টাকা দিয়ে দিছি। পরবর্তীতে আমার ওই ভাই বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার আগে বলে আমি আবার ওই আর 1000 টাকা দিই, আর বাড়ি থেকে ওই যে 1000 টাকা আমার ওয়াইফ দেয়, তো 2000 টাকা চলে গেল। তো এটাও যাওয়ার সময় তাড়াহুড়ো করে হয়তো বাড়িতে বলি নাই, পরবর্তীতে সবাই জানছে। তো সেই ক্ষেত্রে এক বছর যাওয়ার পরে যখন দ্বিতীয় বছরে আবার লিজের টাকা দেবে, তখন আমার চাচাতো বোন আমাদের বাজারের উপর আমাকে বলল, ভাই ওই জমির তো টাকা দিব, এই বছরের আপনি টাকা দেন। তো বললো উনি, আমি তো রুবেলের কাছে টাকা 2000 টাকা দিয়ে দিছি। তো তারপরেও যেহেতু বলতেছিস, আমি তোর ভাবির সাথে কথা বলে বিষয়টা দেখছি। ইতিমধ্যেই মাগরিবের আজান হচ্ছে, ঠিক ওই মুহূর্তে ওরা আমার ওয়াইফের কাছে যে টাকার দাবি করে। তো বললে এটা তো তোমার ভাই তো টাকা দিয়ে দিয়েছে, এই ব্যাপারে তো টাকা আমরা এখন আবার কি, আমরা তো 2 বছরের টাকাই দিয়ে দিছি। তো বললো না আমরা টাকা দিয়ে দিব, টাকা দিতে হবে। তো আমি বাড়ি এসে শোনার পর আমি বললাম যে এটা সাধারণ ব্যাপার নিয়ে কেন এরকম।
আচ্ছা।
পরবর্তীতে দেখা যায় যে ওই জমির যে মালিকের সাথে ওরা বলে যে আপনি মালিকের ওখানে যে দাম বাড়াইছেন, এ করেছেন ও করেছেন, আসলে বিষয়টা এমন না।
গতকাল হামলার দেখছি আমরা ভাঙচুর হয়েছে, সেই ঘটনাটা কি হয়েছে?
আচ্ছা, সেই ঘটনা মানে ওই দিনকার কথা না বললে আসলে এই ব্যাপারটা তো মালিক এখানে স্পটে এসে দেখে দেখে যে আসলে আমি এই জায়গাটা দীর্ঘদিন ধরে খাই, সেও ব্যাপারটা জানে না, ওর অন্য মাধ্যমে সে টাকা উত্তোলন করতো। এই ব্যাপারটা যখন আমি যে বললাম তখন বললো যে না ঠিকই তো, যেহেতু দীর্ঘদিন খায় ওর সাইড তো হিসাবে ওদেরই পাওনা, তো তোমরা নিজেরা পারিবারিকভাবে এটা মিটায় নাও যাতে আমার পর্যন্ত না যায়। তো এক কথা দুই কথা হতে হতে আমার ওই স্বাস্থ্য বোনরা এই স্পটেই আসে, জমির মালিকও উপস্থিত। আমার মেজো ভাই মোহাম্মদ আনোয়ার হোসেন জিজ্ঞেস করে যে তোরা আমার স্বাস্থ্য বোন, আর এ তো আমাদেরই ব্যাপার, তা আমরাই তো মেটাতে পারি, এই বিষয়টা নিয়ে তোরা এত দূর করতেছিস এটা কেন? তো যখন খুব তর্ক বিতর্ক তর্ক করে ওঠে তখন আমার ভাই আবার একটা চর থাপ্পড় মারার জন্য উদ্যত হয়। ইতিমধ্যে আমার ওই বোন মারার আগেই ওর মানে মুখে এরকম এরকম আঁচড় কাটিয়ে এখানে রক্তাক্ত করে ফেলে। যাই হোক, তখন ভাই মারার জন্য মানে উদ্যত হয় স্থানীয় লোক, প্লাস আমি স্কুল থেকে আমি কিন্তু ছুটে আসলাম, আমার বিদ্যালয় 1 কিলো দূরে। আমি আসার পরে আমি সবার থামালাম যে এইসব বিষয় নিয়ে তোমরা এরকম কেন করো, এটা পরে দেখা যাবে। ইতিমধ্যে আমার ছেলে পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে শরীফুল স্যারের কাছে, প্রাইভেট ভোরে যে। এইবার প্রাইভেট পড়ে আসার পথে আমার ওই যে বোনের ছেলে জিশান থানাপাড়াতেই ওদের বাসা নিয়ে থাকে, ও ওর বন্ধু সহ, মানে ওই স্পটে নেই কিন্তু আরও কিছু শিমুল নামে একটা ছেলের নাম আমরা জানতে পেরেছি, এই সহ ওকে আমার ওই ছেলের কিল ঘুষি মেরে এই ঘাড়ের এই সাইডে একটু রক্তাক্ত করে।
কোথায় হয় এটা?
পাইলট ফিল্ড, পাইলটের মাঠে ওখানে। এইবার ও কান্নাকাটি করে মানে গাড়ি টান দিয়ে চলে আসে। আমি ও প্রাইভেট পড়ে আসে আর আমি হচ্ছে স্কুলে যাই। আমি রেডি অবস্থায় আছি, বলতেছি যে, তখন ও দেখি চিল্লায় যে এই এই করো, ওই লাঠি নিয়ে এসো তো, শালারে আগে দেখে নি, মানে ছোট মানুষ না আইনি পরে, এই কি হয়েছে কি হয়েছে। ও দৌড়ায় যায় ওই মানে অস্বীকার করার এখানে উপায় নেই। ওখানে যে ওদের থাই গ্লাসটা ছিল সেই গ্লাসটা ভেঙে দেয়। আমি চট থাপ্পড় দিয়ে আমার ভাই, আমার ওয়াইফ সহ আমার বাড়ি যারা আছে, আমার ছেলে, আমরা সবাই ওর রাগ করে মারিও যে যেটা হয়েছে না হয়েছে সেটা আমরা শুনে মিলে বসবো।
আপনার ছেলের?
তো ছোট মানুষ আসলে এটা ভুলটা করে ফেলছে, অস্বীকার করার কোনো উপায় নেই। তো এটা আমরা ফ্যামিলিগতভাবে বসেও এটা মিটায় নিতে পারি। এটার
তুমি এই যে এই বাড়ির গ্লাস ভেঙেছো এবং কুপিয়েছো, আসলে কেন, কি হয়েছিল যদি একটু বলতে?
আসলে আমি প্রাইভেট পড়তে গেছিলাম, প্রাইভেট পড়তে যে খোকসা শরীফুল স্যারের কাছে প্রাইভেট পড়তে গিয়েছিলাম।
কোথায়?
প্রাইভেট পড়তে যে আসার পথে কয়েকটা পোলাপান ধরে আমার মারছে। মারছে কিসের জন্য? এই যে আমাদের দাদির সাথে, মানে যে আমাদের পাশে বাড়ি, আমাদের দাদির সাথে যে আমার আব্বুদের ঝামেলা, এটা নিয়ে আমি আসলে জানিও না এই বিষয়ে, সে বিষয়ে আমার ধরে মারছে। আসলে রাগ করে আমি বাড়ি এসে এগুলা করছি।
আমি আনোয়ার হোসেন, আমার বাড়ি ভবানীপুর। পার্শ্ববর্তী যে জমির যে বিষয়, জমিটা হলো মুর্শিদপুরের মানে রশিদ ভাইয়ের। এই রশিদ ভাইয়ের জমি, এই জমিটা হলো এক সময় হলো গিয়ে বর্গা দিত। তো বর্গার পারপাসে আমার বাগানের পাশে যে জমিটা, সেই জমিটা আমার হলো ছোট ভাই এর কাছে এমনিতেই হলো গিয়ে খেতে দিত। তো পরবর্তীতে আমার হলো স্বাস্থ্য ভাই এই জমিটা হলো গিয়ে লিজ নেয়। লিজ নেওয়ার পরে এই জমিটা যখন খাই তখন আমার হলো ছোটো ভাইয়ের কাছ থেকে বলছে যে আমি যদি লিজ নিছি, তো ছোটো ভাই বললো তুই যদি লিজ নিয়ে থাকিস তাহলে আমি একটু তো খাই, একটু ঘাস মাস লাগাই, হয়তো আমার ছাগল টাগল অনেক সময় আমার এই জমির পাশে চলে যায়। তো ঠিক আছে, তুই যদি লিজ নিয়ে থাকিস তাহলে এর যে পয়সা আমি সেই পয়সাটা দিয়ে দেবো। মর্মে হলো। তো তখন বললাম যে না, তুই হলো গিয়ে ছোটো বোন, তোর তো কথাবার্তাগুলো ভালো হচ্ছে না, তো ফার্দার এই ধরনের বিয়াদবি করলে কিন্তু তোর একটা থাপ্পড় মেরে দেবো। তো এই কথা বলে আমি হলো মানে থাপ্পড়টা মারিনি, মারার আগেই হলো গিয়ে ও আমার হলো মানে যে একটা থাপ্পড় দিয়ে আমার খামচিতে আমার এখান থেকে হইলো। তো তখন আমি একটা থাপ্পড় দিয়েছি, থাপ্পড় দিয়ে ওরা চলে গেছে। এই পর্যন্তই হইলো আছে।
খোকসা বেতবাড়িয়া ইউনিয়ন ভবানীপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.